পৌরসভার সরকারি ঢালাই রাস্তার উপর লোহার গেট বসিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে রাস্তা। বেআইনি এই কাজের ফলে এই সমস্যায় পড়েছেন বেশ কয়েকটি পরিবারের লোকজন। প্রায় দেড় বছর ধরে এই যন্ত্রণা ভোগ করছেন তাঁরা। ঘটনাটি পশ্চিম মেদিনীপুর জেলার ক্ষীরপাই পৌরসভার এক নম্বর ওয়ার্ড এলাকার। এলাকার বাসিন্দারা বলেন, অভিযুক্ত ব্যক্তি অসীম ঘোষ দীর্ঘদিন ধরেই বড়সড় এই লোহার গেটটি বেআইনিভাবে রাস্তার উপর বসিয়ে রেখেছেন। এতে করে অনেকেই রাস্তার মধ্যে প্রবেশ করতে পারে না। ঝগড়া অশান্তিও হয়েছে অনেকবার। পৌরসভায় জানানোর পরও কোনো সুরাহা হয়নি। উনি হয়তো কোনো প্রভাবশালী ব্যক্তি, যে কারণে তিনি জোরপূর্বক রাস্তার উপর গেট বসিয়ে রেখেছেন। কিন্তু কাজটা তো সম্পূর্ণ বেআইনি একটা কাজ।
তো অভিযোগটা কি আপনাদের?
আমাদের অভিযোগ, আমরা দীর্ঘ এটা দেড় দু বছর হয়েছে রাস্তাটা, এটা চেয়ারম্যানকে আমরা কমপ্লেন করেছিলাম। কমপ্লেন করার পর চেয়ারম্যান সাহেব বলেছিলেন যে হ্যাঁ ওটা ভেঙে তুলে দেবো, কিন্তু কোনো কর্ণপাত করেননি। আর রাস্তার উপর দিয়ে যাতায়াতের সময় গালিগালাজ করে, গেটে চাবি দেওয়া থাকে, বলতে গেলে বলে বাপের বাপের রাস্তা, বাপের জায়গা।
কে ঘিরেছে?
এটা অসীম ঘোষ ঘিরেছে।
অসীম ঘোষ কি?
কেন ঘিরল কেন?
জানি না সেটা কী ব্যাপার, ও বলছে আমাদের আমাদের রাস্তা, এটা পথশ্রী রাস্তা।
এটা তো পথশ্রীর রাস্তা, তাহলে এইভাবে ঘিরে দিয়েছে, কাদের কাদের অসুবিধা হচ্ছে?
জনগণের প্রত্যেকেরই অসুবিধা হচ্ছে। জনগণ মানুষ যারা তারা যেতে পারছে না, তাদের সঙ্গে অনেকই ঝগড়াঝাটি হয়েছে। একজন পথচারী তিনি সাইকেলে করে বিজনেস করতে আসেন, সেও একদিন এসে তাদের সঙ্গেও ঝগড়াঝাটি হয়েছে। এমনকি এধার দিয়ে টোটো ফোটো যেতে দেয় না, গাড়ি যেতে দেয় না।
উনি কি প্রভাবশালী?
নিশ্চয়ই কোনো হতে পারে, নাহলে এইভাবে গেট লাগাতে পারে কেন, এত হেভি ওয়েট গেট।
তাহলে পৌরসভাকে জানানোর পরে উদাসীন কেন মনে করছেন?
উদাসীন সেটাও কী আর বলবো আমরা।
যেটা আপনারা বলছিলেন যে চেয়ারম্যানের আত্মীয়,
হ্যাঁ, সেটা আমরা শুনলাম যে চেয়ারম্যান সাহেবের আত্মীয়, সেই প্রভাব থেকেই হয়তো এটা করা হয়নি, তোলা হয়নি গেটটা।
কত কতদিন আছে এইভাবে গেট?
এইভাবে গেটটা আছে প্রায় দেড় দু বছর
মানে রাস্তা তৈরির পর থেকে?
পর থেকেই।
এ কতগুলো বাড়ি এইদিকে, মানে এই রাস্তাটার গুরুত্ব কি? এই রাস্তাটা শেষ কোথায় গিয়ে হচ্ছে?
এই রাস্তা শেষ হয়েছে, সেই রাস্তার মানে মেন, এই যে রাস্তাটা মেন রাস্তা, মেন রাস্তায় যে শেষ হয়েছে।
এদিকে তাহলে অনেক বাড়ি রয়েছে, আপনারা আগে যাতায়াত করতেন এদিকে?
হ্যাঁ হ্যাঁ।
এদিকে অভিযুক্ত ব্যক্তি অসীম ঘোষ বলেন, যে জায়গার উপর লোহার গেটটি বসানো হয়েছে সেই জায়গাটি আমাদের নিজেদের রায়ত্ত জায়গা। দীর্ঘদিন ধরেই গেটটি সেখানে বসানো রয়েছে। এমনকি যখন রাস্তাটি তৈরি হয়নি তখন থেকেই গেটটি বসানো ছিল। তবে এই গেটের ফলে কারোর কোনো অসুবিধা হচ্ছে না বলেই তিনি দাবি করেন।
আপনাদের পাড়ার যে রাস্তা, সরকারি রাস্তা, তার উপরে দেখা যাচ্ছে আপনারা একটা গেট দিয়েছেন।
হুম হুম
এই গেটটা কেন দিয়েছেন?
গেটটা ওখানে বিগত ওইটা বহুদিন ধরেই গেট একটা আমাদের ছিলই, যেহেতু এটা রায়ত জায়গা, প্রাইভেট প্রপার্টি, ওই গেটটা ছিল। তারপরে ওই পাড়ায় সমাধানে রাস্তাটা হয়েছিল। গেটটা তখন থেকেই ছিল, গেট কোনোদিনও চাবি পড়ে না, গেটটা খোলাই থাকে, লোকজন যাতায়াত করে, মানুষজন যাতায়াত করে ওই রাস্তাটা দিয়ে।
কিন্তু এলাকার মানুষের তো অভিযোগ করেছেন যে তাদেরকে ব্যবহার করতে দেওয়া হয় না, গেট বন্ধ করে রাখা হয়।
না, ওটা ওটা ভুল ভুল বার্তা।
সরকারি রাস্তা, সেই রাস্তা কি এইভাবে গেট দিয়ে রাখা যেতে পারে?
এইবার ধরুন গেট দিয়ে তো রাখা থাকে না, গেটটা ছিলই, গেটটা তো আর ভেঙে দেওয়া যাবে না, কারণ প্রাইভেট প্রপার্টি ওইটা। গেটটা ছিলই আগামী দিনে, তারপরে রাস্তাটা হয়েছে।
তার মানে আপনারা বলছেন ওই গেট থাকবে?
হ্যাঁ, গেটটা গেটটা ছিল, কারণ গেটটা তো আর ভাঙা যাবে না, গেটটা তো ছিল, রাস্তাটা তো পরে হয়েছে।
এদিকে স্থানীয় কাউন্সিলর নিজের পৌরসভার বিরুদ্ধে উদাসীনতার অভিযোগ তুলে ক্ষোভ প্রকাশ করেছেন। তিনি বলেন, আমি বহুবার এই বিষয়ে পৌরসভায় জানিয়েছি, কিন্তু আমার কোনো কথা কর্ণপাত করা হয়নি। আমি চাই, যেহেতু এই রাস্তাটি সরকারি রাস্তা, তাই সবাই যাতে রাস্তাটি ব্যবহার করতে পারে, তার জন্য রাস্তার উপর থেকে লোহার গেটটি খুলে ফেলা হোক।
আপনি তো এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, সরকারি রাস্তার উপরে তো আহ, লোহার গেট করে দেওয়া হয়েছে, বিষয়টা কিভাবে দেখছেন বা কি ব্যবস্থা নিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, বিষয়টা একদমই বেআইনি একটা বিষয়। কারণ সরকারি জায়গা বা সরকারি রাস্তার উপরে একটা একজন ব্যক্তিগতভাবে গেট করছে, এটা বেআইনি হিসেবেই আমিও দেখেছি এবং আমি পৌর বোর্ডেও এই বিষয়টা নিয়ে তুলেছি, আলোচনা করেছি যাতে এটা বন্ধ করা যায়, নোটিশ জারি করে বন্ধ করা যায়। কিন্তু চেয়ারম্যান সাহেব আমাদের আমার কথায় কর্ণপাত করেননি বা কোনো স্টেপও এতে নেওয়া হয়নি। আমি দীর্ঘদিন যাবৎ, আমি এই দু বছর আড়াই বছর বোর্ডে এলাম, আমি প্রায় টাইমে এই একই কথাই বলেছি যে এটা করা বেআইনি, এটা যাতে একদম গেটটা তুলে দেওয়া যায়, কিন্তু কোনো কিছু স্টেপ নেওয়া হয়নি।
মাঝে মধ্যেই তো ওয়ার্ড থেকে অভিযোগ আসছে, গন্ডগোল হচ্ছে তো।
হ্যাঁ, লোকজন এসে আমার বাড়িতে ঝামেলা করছে, আমি গিয়ে পৌর বোর্ডে বলছি, চেয়ারম্যান সাহেবকে বলছি, হ্যাঁ চেয়ারম্যান সাহেব কোনো কর্ণপাত করেনি বা এটার জন্য কোনো দৃষ্টি আকর্ষণমূলক ব্যবস্থাও নেননি।
আপনি কাউন্সিলর হিসেবে চান কি কি চান? ওটা
আমি চাই সরকারি রাস্তা যেহেতু সাধারণ মানুষের জন্য সবাই অবাধে যাতায়াত করবে, ওখানে গেটটা দ্রুত থেকে দ্রুত দরজাতে তুলে দেওয়া হয়।
আপনার
আমারও এই একই নিবেদন থাকবে সবার জন্য।
প্রায় দেড় দু বছর ধরে যাতায়াতের রাস্তার উপর লোহার গেট বসিয়ে সমস্যার সৃষ্টি করলেও পৌরসভার পক্ষ থেকে কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছিল না। তবে সংবাদ মাধ্যমের কর্মীরা এই খবর সংগ্রহ করার পর বিষয়টির গুরুত্ব বুঝে অতি সত্বর লোহার গেটটি খুলে ফেলার জন্য তৎপরতা শুরু হয়েছে বলেই জানিয়েছেন ক্ষীরপাই পুরসভা চেয়ারম্যান দুর্গাশঙ্কর পান।
একটি সরকারি রাস্তা তাকে ঘিরে দেওয়া হয়েছে এবং আপনার কাছে অভিযোগও করা হয়েছে যে প্রায় এক বছর দেড় বছর আগে ওই রাস্তা তৈরি হয়েছে, তখন থেকে ঘিরে দেওয়া হয়েছে। কি বলবেন এই বিষয়ে?
না, প্রথমের দিকে ঘেরা ছিল নি, আমরা যেটুকু জেনেছি এবং এটা আমরা জানি যে ওরা দুয়ারে সরকারে একটা অ্যাপ্লিকেশন করে যে আমাদের এই রাস্তাটা করে দেওয়া হোক। তো তৎকালীন সময়ে দুয়ারে সরকারের যে ফর্মুলা ছিল সেই অনুযায়ী ওরা রাস্তাটা পায় এবং ওখানকার সংশ্লিষ্ট ওয়ার্ডের যারা ছিল তারা ওই রাস্তাটা দেখিয়ে ওখানে রাস্তাটা কাজ হয়।
আমরা পরে জানতে পারি যে ওখানে একটা গেট লাগানো হয়েছে। আমরা দেনেন দেওয়ার লোক পাঠিয়ে বলি গেট আপনারা খোলা রাখুন, এবং সেই সময় গেট খোলা রেখেছিল। পরবর্তীকালে আবার গেট লাগানো হয়। তা আমরা আবার এক অভিযোগ পেয়েছি, আমাদের ইঞ্জিনিয়াররা আজকে যাবে এবং ওনাদেরকে আমরা বলবো যে তারা যেন গেট খুলে রাখে, সেই ব্যবস্থা নেওয়ার জন্য আমাদের পৌরসভা থেকে যা উদ্যোগ নেওয়ার আমরা নেব।
ওনারা দাবি করছেন যে রায়ত জায়গা, ওনারা এইভাবে গেট দিতে পারেন, ওনারা কি পারেন?
না, ওরা রাস্তা তখন করতে দিয়েছিল, তাহলে তখন তো রাস্তা না করতে দিতে পারতো। যখন রাস্তা করে হয়ে গেছে তখন তো ওদেরকে গেট খোলা রাখতে হবে, এটাই নিয়ম। থাকে বা কেউ যদি এসে ওদের কোথাও ডিস্টার্ব করে সেটা পৌরসভাকে জানাক, পৌরসভা প্রশাসনিকভাবে দেখবে, জানাবে।
তার মানে খোলার জন্য আপনি আপনার দপ্তরের লোক পাঠিয়ে দিয়েছেন।
হুম, হ্যাঁ, তো তো পাঠিয়ে দিয়েছি অলরেডি।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।